Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মানডে মর্নিং, সকালবেলা বেরিয়ে গেছি অফিসের উদ্দেশ্যে এবং জ্যামে আটকে আছি। যে জিনিসটা মাথায় রয়েছে সেটা আগে বলি তোমাদের, সেটা হচ্ছে Bozo। Bozo কালকে রাত্রেবেলা, তোমরা যদি আগের ব্লগটা দেখে থাকো তো Bozo রাত্রেবেলা ছাদে উঠতে গিয়ে সিঁড়িতে পড়ে যায় এবং পায়ে লাগে বা টান ধরে কিছু একটা হয়, এবং তাই জন্য একটা পা পেছনের দিকে লেফট পাটা ও ফেলতে পারছিল না কালকে মাটিতে। এটা আগেও হয়, এটা খুব কমন, বাট মোটামুটি একদিন হাফ ডে এর মধ্যে ঠিক হয়ে যায়। আজকে সকালে এখনও অবধি ঠিক হয়নি। একটু চিন্তা ভাবনা করছিলাম কি করব না করব, তো ভাবলাম আরও একটুখানি কিছু দেখি। আমি আপাতত অফিস তো চলে এসেছি, প্রিয়াঙ্কাকে বলে আসলাম যে দেখতে কেমন থাকে, যদি দুপুর অবধি, দুপুর 3টে 4টে অবধি যদি ঠিক না থাকে, ঠিক না হয়, একটুও যদি বেটার না হয়, তাহলে আমি তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি চলে আসবো এবং ওকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাব। এক্সরে ফেক্সরে নিশ্চয়ই করবে, বাট এটাই প্রে করছি যেন মেজর কিছু না হয়, জাস্ট একটা মাসেল স্ট্রেন বা শিরায় টান ধরে এরকম যেন হয়, because 9 বছর বয়স হয়ে গেছে ওর, দেখলে তো মনে হয় না, বাট শরীরের ভেতরের তো একটা বয়স আছে। তো এই মুহূর্তে এই সময় ওর বাড়াবাড়ি কিছু হোক সেটা চাই না। ও এমনি আদারওয়াইজ যথেষ্ট সুস্থ সবল, কোনো কমপ্লেন্স নেই, বাট এইটা না হলেই ভালো হতো, বাট কিছু করার নেই। কালকে সারা রাত্রিরই মনের মধ্যে মাথার মধ্যে ব্যাপারটা ছিল, খুঁতখুত করছিল। Let's see, hopefully কিছু হয়নি সেরকমভাবে এবং ও ঠিক হয়ে যাবে। বাট হয়তো মনে হচ্ছে একবার ডাক্তারের কাছে নিয়ে গেলেও যেতে হতে পারে, একবার এক্সরে ফেক্সরে করে নিলে মানে মনটা শান্তি হবে, এই আর কিছু না। এনিওয়েজ, চলো অফিস যাই, দেখি কি হয়, তোমরা জানতে পারবে, তোমাদের জানাবো ডেফিনেটলি। আর এইটুকুই।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. উঠে পড়েছি অনেকক্ষণ হয়েছে, বাট এখনও ব্রেকফাস্ট হয়নি। Bozoর কালকে রাত্রেবেলা তোমরা হয়তো জানো, এতক্ষণ এই ব্লগটা চলেও গেছে হয়তো। পায়ে ব্যথাটা নিয়ে একটু টেনশন আছি আমরা, কারণ এখনও পর্যন্ত ভেবেছিলাম সকালবেলা হলে হয়তো ওর পায়ে ওটা ক্র্যাম্প লেগেছে এবং সকালবেলা হলে ওটা ঠিক হয়ে যাবে, বাট এখনও পর্যন্ত ঠিক হয়নি, which is a, কী বলবো, মানে একটা ভয়ের বিষয় বলতে পারো। রানাকে ফোন করলাম, কারণ সকালে ও তো বেরিয়ে গেছে অফিসে। ওকে ফোন করলাম, ওকে ফোন করে বললাম সিচুয়েশানটা এরকম এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো ওকে নিয়ে গেলাম, ওকে কোলে করেই নিয়ে বার করেছিলাম। পাটা খোঁড়াচ্ছে, অস্বস্তি হচ্ছে দেখে, খারাপও লাগছে।
আর লায়লাটা কি করে লাফায় ওর ওপরে, ঘাড়ের ওপরে, এবার সেটাতেও ভয় লাগছিলো বলে আমি ওকে কোলে কোলে নিয়ে গেছি। যাই হোক কোলে করে নিয়ে গেলাম, বা বাইরে হিসিপটি করলো, করে টোরে যখন ফিরছি তখন দেখছি মানে হিসিপটি করার সময় দেখছি যে পটির সময় পাটাকে ফেলেছে, ফেলে মানে হালকা করে মানে ওটার ওপরে প্রেশার দিয়েই করলো, কিন্তু তখন কিছু হয়নি, কাঁদেও নি কিছু না, হয়তো ওটা ওকে করতে হবে সেইটা ভেবে হয়তো করেছে জোর করে, বাট এমনি কিন্তু একদমই ওই পাটা ফেলছে না। আর যদি বা কোনো সময় ফেলে তো খুব হালকাভাবে টাচ করে ছেড়ে দিচ্ছে। ওটাই রানাকে ফোন করলাম, করে বললাম যে সিচুয়েশন কালকের মতোই আছে, কিচ্ছু চেঞ্জ হয়নি। আর জানি না হয়তো মন খারাপ ওরকম হচ্ছে বলে। হ্যাঁ, সে এখন ওই ঘরে গিয়ে শুয়ে আছে একা একা, বাইরে থাকছে না, কালকে রাত্রেও ওই ঘরে শুয়েছে। যাই হোক লায়লা এখানেই আছে, এই যে লায়লা বসে আছে, ওকে আমি আর দেখাচ্ছি না, ওই ঘরে আছে। তো আসুক রানা, বেরোলে আমাকে ফোন করবে, HSR-ই যাবো, ও আসুক, এসে একেবারে বোজোকে নিয়ে আমরা দুজনে যাবো ডাক্তারের কাছে। এই হচ্ছে ব্যাপার এখন। কালকে বরফির ইঞ্জেকশন আছে, মানে সব একসাথে হচ্ছে আমাদের পর পর। যাই হোক এখন আমি ওরা তো ওদের খাওয়া হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর দেখি রানা কতক্ষণে আসে। যতক্ষণ পারবো ততক্ষণ একবার ওপরে যাবো, ওপরে গিয়ে কালকে সুটকেসগুলো ওরা নিয়ে এসেছে, আমি কিছুটা জামা কাপড় যতটা পারি ও আসার আগে ততটা তুলে নিই, এগিয়ে রাখি কাজগুলো, কারণ প্রচুর জিনিসপত্র আমাদের প্রচুর, মানে দাঁড়িয়ে থেকে থেকে তুলতে হবে। এগুলো কি বলতো গোছানোর কিছু নেই, কারণ মুভার্স প্যাকার্স আসে, ওরাই ভালো করে গুছিয়ে নিয়ে যায়। টিভিটা আমরা ভেবেছি গাড়িতে নিয়ে যাব, বাট এখন কার গাড়িতে যাবে টিভিটা সেটাই দেখার আছে, কার গাড়িতে টিভি, বাবা মা, বরফি যাবে, কারণ আমরা ও মানে সে আমি হয়তো আগে যেতে পারি বা আমি হয়তো শেষে যেতে পারি রানার সাথে লায়লা বোজোকে নিয়ে, দেখছি কি হয়। না আগে বাবা মাকে হয়তো ওখানে মানে পাঠিয়ে দিলাম, বাবা মা ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকলো, আনলোডিংটা করলো, তারপরে আমরা গিয়ে যেখানে যা সেট করা সেটা সেট করলাম, এরকমই ভেবেছি। এখন জানি না কি হবে, বাট দেখা যাক, কারণ এত জিনিস এত জিনিস সময় লাগবে প্যাক করতে। ওদেরকে বলা হয়েছে 2টোর সময় আসতে, ওরা 2টোয় ঢুকবে, মানে হচ্ছে প্যাকিং করে বেরোতে বেরোতে 4টে এমনি বেজে যাবে। এই হচ্ছে ব্যাপার, মানে ওইটাও চলছে, এদিকে এর এরকম হঠাৎ করে হয়ে গেল বোঝোটার, জানি না, মানে আমাদের যেন হ্যাঁ সময়টা কাটছে না, এই সময়টা খুব তাড়াতাড়ি কেটে যাওয়া উচিত, আর পারা যাচ্ছে না। অনেক দিন ধরে চলছে, সেই বরফির জন্মদিনের আগের টাইম থেকে, যবে থেকে ওনার বলেছে তবে থেকে আমাদের চলছে। আহ বাড়ি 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 বাড়ি, don't know. Anyways চলো ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্টে কি আছে দেখি, দাঁড়াও। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ব্রেড টোস্ট উইথ অল্প একটু চিনি। এই যে বাচ্চা এখানে ঘুমোচ্ছে, আর এই ডান পাটায় হয়েছে, এই যে এই ডান পাটায় হয়েছে মা।
সো তুই ঘুমিয়ে নে, আমি বাইরে গিয়ে বসছি, ঠিক আছে? তুই একটু ঘুমিয়ে নে, বাবা এলে আমরা বেরোবো, ঠিক আছে? রেডি করিয়ে তোকে, যাবো আমরা ডাক্তারের কাছে। হ্যাঁ, কথা হয়ে গেছে বাবার সাথে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। মাম্মা, আমার গুড বয়টা, পচা বেটা, তাই তো, পচা বেটা তো। শোনা আমার, শো, ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, আমি বাইরে বসছি। হ্যাঁ ঘুমিয়ে নাও। এই যে সে বাইরে থেকে ঘুরে এসে দাদুর সাথে এখন বসে বসে খেলছে। এতক্ষণ ধরে হাঁটা চলা হলো, এবার খেলা হবে, ব্লগ বানাবে বসে বসে। নাও বানাও, এক একটা সময় এক একটা কাজ করে। বাহ, বানাও একটু ব্লগটা বানাও, ব্লগগুলো বানাও, ওটা ছেড়ে দাও। এই যে আর একটা জিনিস, সেটা হচ্ছে এটাকে খুলবে আর লাগাবে ওই ডিমটাকে, হামটি ডামটি। ও এখন এটা নিয়ে খেলবে না। আচ্ছা না, ওটা লাগাও, ব্লকটা লাগাও ওখানে। হ্যাঁ দেখে লাগাও, দেখে দেখে বেঁকে যাচ্ছে। হ্যাঁ ঢোকাও ঢোকাও ঢোকাও, হবে হবে হবে, করো। আচ্ছা ওখানে অনেকগুলো আছে। আর খুলবে না ওটা ওরকম। এবার লাগা, এবার ব্লকটা লাগাও, লাগাও। এই যে, এই যে বার করেছে গ্লুটা, লাগাও লাগাও, হ্যাঁ লাগাও, আস্তে করে লাগাও। হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে মা, ভেরি গুড বয়। লাগিয়ে দাও, আরো দুটো এখানে আছে, ওই দুটো লাগাও। হ্যাঁ ওইগুলো লাগাও, দেখে দেখে দেখে, পাশেরটায় পাশেরটায় পাশেরটা দাঁড় করাও, পাশেরটায় পাশেরটা, এই যে এইদিকে এইদিকে। হ্যাঁ লাগাও লাগাও, ওটা একটু লাগাও, চেপে লাগাও, ওটা লাগেনি, চেপে লাগাও। হ্যাঁ বাবা বাবা, দারুণ হচ্ছে বিল্ডিংটা। বরফি বরফি, এই দেখ, এনে এনে এনে, এই যে এই যে, এনে এনে এনে, একটা ফ্লাইং কিস দাও তো। Thank you.
বাজে 3টে বাজতে 10, জাস্ট বাড়ি আসলাম। বোজোর শরীর মানে পাটা একই রকম আছে, খুব একটা তফাৎ নেই। তো ডাক্তারের কাছে নিয়ে যাবো এখন আমি আর প্রিয়াঙ্কা মিলে। তাড়াতাড়ি আর কি হাফ ডে সাইন আউট করে চলে আসলাম। চলো।
রানা বাড়ি এসে গেছে, আমি জাস্ট জামাটা চেঞ্জ করে বেরোচ্ছি এখন। রানা আর আমি আর Bozo দেখি ডাক্তারকে গিয়ে, মানে HSR-এ যাবো আমরা, HSR-এ যে ডাক্তারকে ওকে দেখানো হয় জেনারেলি তার কাছেই যাব। গিয়ে দেখি কি বলে ডাক্তার। এই যে রানা অলরেডি একটা কলে আছে, কল শেষ হলে আমরা বেরোবো।
অলরেডি 3টে বেজে গেছে, আমরা একটু অল্প করে খেয়ে লাঞ্চ করেই বেরোচ্ছি, কেননা কতক্ষণ লাগবে জানি না, তো খেয়ে যাই অ্যাটলিস্ট।
বোজোর লিশ, ওর জলের বোতল, আমাদের জলের বোতল নিয়ে নিয়েছি। লায়লাকে ওই ঘরে এখন আটকানো আছে, কারণ ও চিৎকার করবে। চল আমরা বেরোই বোজোকে নিয়ে এবার। ওর হার্নেসটা নিতে হবে। না না হার্নেসটা
আচ্ছা কোথায়?
ওই যে বোজো এখানে।
চল, খাবার পাতা হয়ে গেছে, বোঝা উঠে গেছে, চলো
চলো চলো চলো চলো।
আমরা বেরোচ্ছি এখন, যাচ্ছি হচ্ছে HSR layout, pets choice doctor আনসারের যে ক্লিনিকটা আছে ওইখানেই যাচ্ছি। ওটাই মানে আমাদের কি বলবো একটা ভরসা আছে এটা ওখানে ডাক্তারদের ওপর, ক্লিনিকটার ওপর।
ওর কাছেই যাই আমরা, সারা সবসময় ওর কাছেই নিয়ে যাই।
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা সেসনায় যাই খুব দরকার হলে, বাট আদারওয়াইজ এটাই আমাদের রিলায়েবল ক্লিনিক বলতে পারো, পেট।
মানে ওকে নিউটারও আমরা ওখান থেকেই করিয়েছি, তো ওইটাই ওনার কাছেই যাই।
হ্যাঁ
চলো বেরোই।
চলো
আমরা এসে গেছি। না সে কই, এই যে এই যে এই যে একটা পা, এই যে এই পাটা, পাটা তবু একটুখানি ফেলছে, দেখো হালকা ফেলছে, দেখছো হালকা ফেলছে, শুশু করে দিল গাড়ির চাকায়।
এদিকে বাবা। এখন 35 নম্বর টোকেন চলছে, আমাদের 36, একটু ওয়েট করলেই হয়ে যাবে।
যে এক ব্যাগ ওষুধ নেওয়া হয়ে গেছে, আর ওখানে রানা নিয়ে যাচ্ছে বোজোকে গাড়িতে। আর এই যে তার বাঁ পাটা এ করে দিয়েছে রেড কালারের, সব প্রচুর ব্যান্ডেজ। বসো শান্তি করে বসো, বসো, বন্ধ করে দাও, চলো। কি অবস্থা তোমার, পুরো সাদা হয়ে গেছে।
তোর সব কিছুই হলো, ডাক্তার দেখানো হলো, এক্স রে করা হলো। ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে হাড়ে কিছু হয়নি, বাট হাড়ের মাঝখানে যে জয়েন্টটা থাকে, যে লিগামেন্ট জাতীয় জিনিসটা থাকে, এক্স্যাক্ট লিগামেন্ট নয়, অন্য একটা টার্ম আছে, সেই দুটো থাকে দুটো হাড়কে জয়েন করে রাখার জন্য। তো সেইটার মধ্যে একটা এরা সাসপেক্ট করছে যে ছিঁড়ে গেছে,
লিগামেন্ট, বাট ওদের জন্য ওটাকে ওটা যেহেতু মানে লিগামেন্ট টেয়ারের আলাদা একটা টার্ম আছে, সেটা সেটা লিখে দিয়েছে।
ওদের জন্য অন্য টার্ম বলে হয়তো। হুম হুম তো সেইটাই হয়েছে। এবং যেহেতু ওর 9 বছর বয়স হয়ে গেছে, তাই জন্য বললো যে এই বয়সে সার্জারি দিকে যাব না, তো পুরোটাই।
মানে that is not the option right now, যদি না সেরকম সিভিয়ার কিছু এ থেকেই যায়, মানে যদি একদমই বের করতে না পারে তখন সার্জারির দিকে যাবে।
হ্যাঁ,
আদারওয়াইজ বললো যে দেখা যাক, যেহেতু ওর ওয়েটটা ঠিক আছে, ওর ওয়েটটা একদমই বেশি নয়, আর ডাক্তার বললেন অসুবিধা নেই, এক মাস দেখুন, যদি সেরকম মনে হয় তখন একটা সার্জারির প্ল্যান আমরা করতে পারি, যদি একদমই ও না হাঁটতে পারে। বাট হ্যাঁ, এটা সত্যি কথা, উইদাউট সার্জারি একটু লিম্প তো করবেই, এটা মানে যতদিন করবে।
এটা বলেই দিল যে একটু লিম্প করবে, তারপরে ঠিকও হয়ে যেতে পারে।
সাপ্লিমেন্টস দিয়েছে যাতে ওর ওইটা আরও স্ট্রং হয়, প্রোটিন এইসব অনেক সাপ্লিমেন্টস চলবে এখন কিছুদিন ধরে। আর বললো সার্জারি ইমিডিয়েট করাতে হবে সেরকম কিছু না, দেখে নিন কি হয়। আর আর একটা কথা লাস্টে বললো সেটা যে সার্জারিতে যে 100% সাকসেস রেট সেটাও তারও কোনো গ্যারেন্টি নেই। তো পুরোটাই আমরা ম্যানেজমেন্টের ওপরেই যাবো, পুরোটা আমরা ম্যানেজ করবো, ওয়েট ম্যানেজ করতে হবে যাতে
ওয়েট ওর ম্যানেজ থাকে জেনারেলি, যেহেতু একটু কম হাঁটবে, আরো কম হাঁটবে।
হ্যাঁ বেশি হাঁটা চলা না করে সেইটা দেখতে হবে, ছাদে ওঠা বন্ধ।
হ্যাঁ
এই হলো বোজোবাবুর খবর, শুয়ে পড়েছে সে বোনার পিছনে। এই যে
শো, তুমি পায়ে ভর দিতে বারণ করেছো তোমাকে, তুমি কথা শোনো না একদম।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, কি আর করবো। এই যারা কষ্ট পাবে এই সময় আবার শিফটিং রয়েছে, এই রয়েছে, তার মধ্যে একটার পর একটা।
আমাদের সত্যি আমাদের একটার পর একটা চলছে, আর ভাল লাগছে না।
সত্যি। চলো বাড়ি যাই আপাতত।
ওই যে বরফি বেরোচ্ছে ঘুরতে। টাটা বরফি, টাটা। হ্যাঁ মা টাটা, হ্যাঁ যাও ঘুরে এসো। আর এখানে এই যে সে বিস্কুট খাচ্ছে, তুমি বসে খাও বোঝো, এই বোঝো বসে খা, বসে খা, দাঁড়িয়ে খাবে ও।
বসো বসো, বসতে পারবে না?
ওটা এমনি জাস্ট হালকা ঠেকিয়ে আছে, মুভমেন্ট করছে না।
হুম।
এইবার করতে হচ্ছে, তুলে দিলে ঠিক ছিল রানা। হ্যাঁ এটাতে বেস্ট, খেয়ে নাও। লায়লা বোজোকে দেখে ওরকম ব্যান্ডেজটা করেছে, শুকে শুকে পাগল হয়ে যাচ্ছে, শুকে চেটে পাগল হয়ে যাচ্ছে। ওকে বারণ করছে এটা ভেজাস না। দেখি কোনো প্লাস্টিকের কিছু একটা ওই নিচের দিকটা না বেঁধে দিতে হবে, না হলে জল পড়লে ডাক্তার অলরেডি বলেই দিয়েছে যেন জল না লাগে, জল লাগলেই কিন্তু অসুবিধা। ওখানে ওই যেহেতু হাওয়া কিছুই ঢুকবে না, শুধু জল ঢুকবে, পায়ে কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে। এই হচ্ছে ব্যাপার। কিছুই হয়নি, মানে শুকনো বিপদ বলে না, এরকম শুকনো বিপদে এই অবস্থা।
বাড়িতে অনেকক্ষণই ঢুকে গেছি, ঢুকে একটু অফিসে কিছু কাজকর্ম ছিল সেগুলো সারলাম। তারপর রাহুলকে খবর দিলাম বোজোর এই অবস্থা। তো ও শুনে মানে প্রচণ্ডই শকড এবং বলছে যে আমি আসছি, দেখতে আসবো, তোরা বাড়ি আছিস তো? আমি বললাম আয়। বোজো আর মানে রাহুলের অন্যরকম একটা সম্পর্ক, প্রচণ্ড ভালোবাসে রাহুলকে বোজো। আসুক, আর কি বলবো। কাকু ফোন করেছিল, মানে ময়ূরের বাবা ফোন করেছিল, বোজোর খবর নিল, এই আর কি। আর সবাইকে আর আলাদা করে কিছু জানাচ্ছি না, ব্লগে যেটুকু দেখবে সবাই, তো সেখান থেকেই বাকিরা জানতে পারবে, এই আর কি।
এই যে রাহুল এসে গেছে এখানে, তার অবস্থা দেখো, সে ছুটেছে একদম।
আসতে আসতে বাবা, আসতে। কি করে করলি, কি করে করলি আগে বল।
আর কি করে করলি?
দেখি বাবা, দেখি বাবা, ঠিক আছে।
বসো তুমি, বসো তুমি, বসো বাবা।
কীভাবে কোথা থেকে আদর খাবে বুঝতে পারছে না,
হ্যাঁ, একবার ওপরে একবার নিচে।
হ্যাঁ,
নিচে নেমে গেছে,
বুঝতে পারছি না।
আর আরেকজনকেও দেখো,
শোনা বাবাটা, সে পথে বেলি রাব করে দিই।
আরেকজন এসে চেটে দিচ্ছে কিন্তু।
তুমিও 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 তুমিও।
লাল পা নিয়ে বসে আছে।
লাল পা সত্যি। আর পেছনে পেছনে লালটাই দিল।
রাহুল বেরিয়ে গেছে আর আমি সঙ্গে সঙ্গে এসে গেছি আমার ঘরে। আমার যে জামা কাপড়গুলো ইস্ত্রি করে এসে গেছে, 36টা জামা কাপড়, মানে শার্ট অ্যান্ড প্যান্ট, আমাদের প্রিয়াঙ্কার দু তিনটে চারটে আছে, সেগুলো এখন সর্ট করছি। এই যে লন্ড্রি মেট থেকে আমি আয়রন করাচ্ছি, স্টিম আয়রন, এবং এই ব্যাগটা ওরা দেয়, প্রত্যেক জামার সাথে একটা করে ব্যাগ দেয় এবং এটা রিটার্নেবল। আমি নেক্সট টাইম যখন পিক আপ করতে আসে তখন এই পেপার ব্যাগগুলো দিয়ে দিই। এই যে এইখানে পেপার ব্যাগগুলো রাখছি, এইগুলো প্রিয়াঙ্কার জামা কাপড় এই যে, আর এইখানে এগুলো আমার সর্ট করছি, টি শার্ট, শার্টস, বাড়িতে পরার টি শার্টস, আর এইখানে রয়েছে ট্রাউজার্স। খাটটা চলে গিয়ে অসুবিধা হয়ে গেছে কোথায় রাখবো, তাই জন্য তিনটে ট্রলিতে, তিনটে ট্রলির ওপরে এইগুলো আপাতত রাখছি, না পড়লেই হলো, পড়লেই হয়ে যাবে আমার মাথাটা গরম, আদারওয়াইজ ঠিক আছে। সর্টিং ডান, এই যে সব এখানে হয়ে গেছে। এবার প্যাকিং করব। এইটা নিয়ে যাচ্ছি না আমি, এটাই প্যাক করব হচ্ছে যেগুলো শিফটিংয়ের সময় যাবে, যেগুলো নিয়ে যাব না মুম্বাই প্রাইমারিলি। আমার যাবতীয় জামা কাপড় সব এইখানে ধরে গেছে একটা ট্রলিতেই, প্লাস যেগুলো আমি মুম্বাইতে নিয়ে যাব ওইগুলো আলাদা আছে। আলমারি মোটামুটি ফাঁকা।
তার বাড়িও সাঁচি আর একটা।
এখন বাজে 2:10। বরফিকে ঘুম টুম পাড়িয়ে অনেকক্ষণ এসছি নিচে, এসে পুরো গোছানোটা শেষ করলাম মোটামুটি। এই যে আমার মুম্বাইয়ের ব্যাগ রেডি, আজকে গুছিয়ে রাখলাম, কালকে টাইম হবে কি না হবে। আর এটা হচ্ছে, এইটা অলরেডি হয়ে গেছে, এটা পুরো জামা কাপড় আমার ভর্তি। আর এটা কিছু এক্সেস জামা কাপড় ছিল সেগুলো এটাই ভরছি। এখন অনেক জায়গা আছে, এই দিকটা পুরোটাই খালি। আর এই দুদিনের জন্য জামা কাপড় অলরেডি বার করে রেখে দিয়েছি। চলো আজকের গোছানো মোটামুটি শেষ, আর শরীর দিচ্ছে না। 2:15 এখন, শুতে যাবো ওপরে। আর কি বলে বোঝো কেমন থাকে দেখি। এই সব কিছুর মধ্যে এইটা একটা মনে গিয়ে রয়ে গেল টেনশন এই একটা জিনিস নিয়ে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।